এই যে মহারাজ, দুপুর হয়ে আসলো, আপনি এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছেন, কারণটা কি? এখন আপনি কি উঠবেন নাকি আপনার জন্য পালকি নিয়ে আসতে হবে?
শরীরটা ভালো লাগছে না গো বউ, তুমি যাও, আমাকে একটু ঘুমাতে দাও, জ্বালাতন করো না এখন।
হয়েছে হয়েছে, আরও তো অজুহাত দেখাতে হবে না। খাবার ঘরে এসে কয়টা ভাত গিলে আমাকে উদ্ধার করো। নিন মহারাজ, খেয়ে দে বাবার থেকে টাকা নিয়ে বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসেন।
শোনো গিন্নি, আমি তোমাকে অনেকবার বলেছি আমি বাবার কাছ থেকে কোনো টাকা নিতে পারবো না। আর এ বাড়িতে এতগুলো কাজের লোক থাকতে আমি কেন বাজার করতে যাব?
নিজের তো মুরদ নাই দুই পয়সা রোজগার করার, আবার মুখে বড় বড় কথা। ভাতগুলো গিলে বাজারে যাও, এমনিতেও তো এক টাকা রোজগার করো না, তার মধ্যে বাপের বাড়িতে এসে বসে রয়েছো আমাকে নিয়ে প্রায় দুই মাস হলো। এই যে দুই মাস ধরে আমার বাপের টাকায় গিলছো, এতগুলো টাকা কোত্থেকে আসে শুনি?
তা হাউন, সকাল সকাল কি মনে করে আমার কাছে? কোনো দরকার থাকলে বলো আমাকে।
আজ্ঞে, রূপা পাঠালো বাজারে যেতে হবে তাই তাই আপনার কাছে আসলাম বাবা।
তা বাজারে যেতে বলেছে, বাজারে যাও, আমার এখানে কি? একটা ব্যাগ নিয়ে বাজারে চলে যাও।
না মানে বাবা, টাকা ছাড়া কিভাবে বাজার করব? কিছু টাকা যদি দিতেন তাহলে বাজার করে আনতাম।
সেই কথা বলো যে তোমার পকেটে পয়সা নেই, পয়সা লাগবে। এত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে? পারো তো শুধু আমার পয়সা নষ্ট করতে, তাছাড়া তো তোমাকে দিয়ে আর কিচ্ছু হবে না। গিয়ে আমার চাকর হরির কাছে বলো টাকা দিতে।
হরি, এই হরি, কোথায় গেলে? একটু তাড়াতাড়ি এদিকে এসো তো।
কি হয়েছে বাবু, এত ডাকছেন কেন? আমি তো আপনার মতো শুধু বসে বসে খাই না। খামোখা চিল্লায়েন না বাবু, মাথা গরম আছে আমার।
না না, এইভাবে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। যে করেই হোক মান সম্মান আমাকে রোজগার করতেই হবে। বাড়ির চাকর কিনা আমার মুখের উপর কথা বলে, ভাবা যায়? বাড়ির চাকরের সম্মান আমার চেয়ে বেশি? আহা হা হা হা, এ তো মানবতার চরম অবক্ষয়।
কি হে জামাই মশাই, একা একাই নিরালয়ে বসে কার সর্বনাশের মন্ত্র জপছেন?
আরে কি যে বলো তুমি, আমি আবার কার সর্বনাশের মন্ত্র জপতে যাব? যদি কারো সর্বনাশ হয়েই থাকে সেটা আমার কপালের।
কেন, কপাল আবার তোমার কি করেছে গো জামাই মশাই?
এই যে কপাল, আয় রোজগার বলতে কিছুই নেই, উঠতে বসতে সবাই আমাকে নিয়ে গালমন্দ করে। আর এর থেকে বেশি পোড়া কপাল আর কি হতে পারে বলো তো ভাই?
দেশে চলমান বন্যা পরিস্থিতিতে দেশবাসীর মাঝে আতঙ্ক দেখা দিয়েছে। আশ্রয়ের জন্য স্থানীয় হাজারো মানুষ আশ্রয় কেন্দ্রের দিকে ছুটছে। এতে আগারগাঁও সহ দেশের বেশ কিছু অঞ্চল পানির নিচে ডুবে গেছে। আশেপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বন্যা কবলিত এলাকার লোকজন জানান, পানির চাপে সোমবার সকালে কোম্পানিগঞ্জের মোছাপুর রেগুলেটরটি ভেঙে যায়। ভাটার সময় বন্যার পানি নামলেও জোয়ারের সময় লোকালয়ে লবণাক্ত পানি ঢুকেছে। এতে লোকালয়ে আরও প্লাবিত হচ্ছে। অন্যদিকে লবণাক্ততায় বিশুদ্ধ পানির সংকট দেখা দেবে। দেশের বিভিন্ন স্থান থেকে লোকজন সাহায্যের জন্য ছুটে যাচ্ছে।
আরে এই তো দারুণ একটা বুদ্ধি পেয়েছি। একটা কাজ করি, সবার কাছে গিয়ে বন্যা কবলিত মানুষের জন্য সাহায্যের টাকা তুলি, আর সেই টাকা দিয়ে মানুষকে সাহায্য করলেই আমি তো টিভির পর্দায় চলে আসতে পারবো। আর টিভিতে চলে আসলে শুধু সম্মান কেন, সম্মানে একেবারে মাখামাখি হয়ে যাবে। <laughs>
হ্যাঁ জামাই, বলো কি হয়েছে? এমন করে ডাকছো কেন? গোসলটা ভালো করে করতে পারলাম না।
আরে মিয়া, রাখো তোমার গোসল, আমার সাথে সম্মান কামাতে যাবে কিনা তাই বলো।
আমার ওই সম্মানের খুব ঘাটতি, যদি একটু সম্মান বাড়ানো যায় তবে আর মন্দ হয় না ব্যাপারটা।
তাহলে চলো কিছুটা সম্মান কামিয়ে আসা যাক।
কিন্তু কি করে কামাবো সেই সম্মান?
আহা, বেশি প্রশ্ন করো না তো, আমার সঙ্গে এসো, ত্রাণ বিতরণ করে সম্মান জোগাড় করবে। এইবার সম্মানে একদম মাখামাখি হতে হবে।
ও, তুমি বন্যা কবলিত মানুষকে সাহায্য করবে?
হ্যাঁ হ্যাঁ, এখনই চলো, বন্যা কবলিত মানুষকে সাহায্য করার কথা বলে বাজার থেকে টাকা তোলা যাক।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
শোনো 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 সকলে, দেশের চলমান বন্যা পরিস্থিতির কারণে অনেক জেলা পানির নিচে তলিয়ে গেছে। সেখানকার সাধারণ মানুষের জীবনযাপন খুবই কষ্টকর হয়ে গেছে। তাদের না আছে বিশুদ্ধ খাবার পানি, না আছে পর্যাপ্ত খাবার। তাই আমরা টাকা তুলে তাদেরকে ত্রাণের ব্যবস্থা করছি। তোমাদের কাছে যার যা সামর্থ্য আছে আমার হাতে থাকা এই দান বাক্সে দান করো।
হাউনের মুখে এই কথা শুনে বাজারে থাকা লোকজন এসে তাদের হাতে থাকা দান বাক্সে যে যার সামর্থ্য মতো টাকা পয়সা দান করতে থাকে।
আসুন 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 সকলে, সকলে আসুন। এই বন্যা পরিস্থিতিতে একে অপরের পাশে দাঁড়ান। মানুষ তো মানুষেরই জন্য, তাই না?
চলো জামাই মশাই, আজ বাড়ি ফিরে দেখি মোট কত টাকা উঠেছে। কাল আবার অন্য জায়গাতে গিয়ে টাকা তোলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। আর দেরি করলে আমার কপালে শনি চড়ে বসবে। বাহ, ভালোই তো দেখছিস প্রতাপ, আজ কত উঠেছে রে? কালকে আর এতগুলো টাকা উঠলেই আমরা ত্রাণ কিনে বন্যার্তদের সাহায্য করতে চলে যাব।
আমার মাথায় খুব ভালো বুদ্ধি এসেছে, যদি তুমি কিছু মনে না করো তাহলে শোনাই তোমাকে।
আরে হ্যাঁ হ্যাঁ, কি বলবি বল।
আজ অনেকগুলো টাকা উঠেছে। এতগুলো টাকা কোনোদিন একসাথে দেখেছো? আমি তো আমার বাপের জন্মেও এতগুলো টাকা একসাথে দেখিনি। এই টাকাগুলো যদি আমরা ভাগ করে নেই তাহলে কিন্তু আমাদের অভাব দূর হয়ে যাবে।
না রে, কখনো না। এই টাকা দিয়ে ত্রাণ বিতরণ করতে পারলে আমাদের সম্মান বেড়ে যাবে। আর একবার যদি টিভিতে আসতে পারি তাহলে তো পুরো গ্রাম ছড়িয়ে পড়বে।
আরে রাখো তোমার সম্মান, আমাদের কেউ সম্মান করে না, আর সম্মান করবেও না। সবাই উপর দিয়ে যতই বলুক না কেন আমরা ভালো কাজ করেছি, কিন্তু তলে তলে ঠিকই আমাদের নিয়ে গাল বন্ধ করবে। তার থেকে ভালো এই টাকাগুলো ভাগ করে নিই, টাকা থাকলে এমনিতেই সম্মান বাড়বে।
তা কিন্তু তুই ঠিকই বলেছিস, কিন্তু এভাবে তো সম্মান পাওয়া যায় না রে। টাকা থাকলে এমনিতেই সম্মান আসে। আচ্ছা, এক কাজ করি, কালকের টাকা তুলে দুদিনের টাকা একবারে ভাগ করে নেব, তাহলে কাল অনেক টাকা হবে।
আচ্ছা ঠিক আছে, যাও এখন টাকা নিয়ে বাড়িতে যাও, কালকে সকালবেলা দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, যা যা, বাড়ির দিকে চলে যা। শোনো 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 সকলে, দেশের চলমান বন্যা পরিস্থিতির কারণে অনেক জেলা পানির নিচে তলিয়ে গেছে। সেখানকার সাধারণ মানুষের জীবনযাপন খুবই কষ্টকর হয়ে গেছে। তাদের না আছে বিশুদ্ধ খাবার পানি, আর না আছে পর্যাপ্ত খাবার। তাই আমরা টাকা তুলে তাদের ত্রাণের ব্যবস্থা করছি। সকলের কাছে যার যা সামর্থ্য রয়েছে আমাদের কাছে থাকা এই দান বাক্সে দান করো। আমরা কাল সকালে ত্রাণ কিনে বন্যার্তদের সাহায্য করতে যাব।
একে একে লোকজনের ভিড় বাড়তে থাকে, তারা সকলেই দান করতে থাকে। হাউন আর প্রতাপ ঘুরে ঘুরে বাজারে বিভিন্ন জায়গা থেকে টাকা তুলতে থাকে। তখন সেখানে একটি ছোট্ট বাচ্চা ছেলে আর একটি বৃদ্ধ লোক মাটির ব্যাংক হাতে করে সেখানে আসে।
আসুন আসুন আসুন, সকলেই বন্যা পরিস্থিতিতে একে অপরের পাশে দাঁড়ান। মানুষ তো মানুষেরই জন্য, তাই না? আসুন সকলে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান।
এই নাও, এই মাটির ব্যাংকে আমি সাইকেল কেনার জন্য টাকা জমিয়ে রাখতাম। এর মধ্যে অনেক টাকা আছে। এই টাকাগুলো দিয়ে খাবার কিনে তুমি বন্যার্ত মানুষদের দিয়ে দিও।
কিন্তু তুমি তোমার জমানো টাকা সব দিয়ে দিলে সাইকেল কিনবে কি দিয়ে?
আমার স্কুল বেশি একটা দূরে না, আমি হেঁটেই চলে যাব। কিন্তু এই টাকাটা আমার থেকে বন্যার্ত মানুষদের বেশি দরকার।
এই নাও বাবা, আমার হাতের এই মাটির ব্যাংকে আমার মা টাকা জমাতেন। এটা আমার কাছে খুবই মূল্যবান। এটাই ছিল আমার মায়ের শেষ স্মৃতি। কিন্তু এটা আজ আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি। তোমরা এই টাকার সঠিক ব্যবহার করবে।
এই চল রে, আজকের মতো কালেকশন শেষ, চল বাড়ির দিকে চল। দেখেছিস মানুষ কত ভালো হতে পারে? ওইটুকু বাচ্চা ছেলে তার সব জমানো টাকা আমাদের হাতে তুলে দিল। না রে, আমি এ টাকা নিতে পারবো না।
হ্যাঁ রে, আমারও ভুল ভেঙে গেছে, আমিও কোনো টাকা পয়সা নিতে পারবো না। চলো আমরা ত্রাণ কিনে নিয়ে বন্যার্ত মানুষদের সাহায্য করি।
হ্যাঁ, তাই বরং চল।
এরপরে তারা বাড়ির পথে হাঁটতে থাকে। এরপর হাউন আর প্রতাপ তাদের ওঠানো টাকা দিয়ে ত্রাণ কিনে নিয়ে একটি বড় নৌকায় করে বন্যা কবলিত এলাকায় গিয়ে মানুষের বাড়ি বাড়ি ত্রাণ পৌঁছে দেয়।
হাউন, হাউন, কোথায় গেলে? এদিকে এসো।
শ্বশুর মশাইয়ের মুখে নিজের নাম শুনে হারুন দৌড়ে তার শ্বশুর মশাইয়ের সামনে এসে দেখে তার শ্বশুর মশাই চেয়ারের উপরে বসে খবরের কাগজ পড়ছে।
সাবাস বাবা, সাবাস! আজ তোমার কারণে গ্রামের মানুষের কাছে আমার সম্মান অনেক বেড়ে গেছে। আমি তোমার উপরে খুব খুশি হয়েছি। তুমি যে বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছিলে তার একটা ছবি খবরের কাগজে উঠে এসেছে, তাই আমি তোমার উপরে খুব খুশি হয়েছি। এতদিন তোমাকে আমি নিজের জামাই বলে স্বীকার করিনি, কিন্তু আজ তা স্বীকার করলাম। আজ থেকে তুমি আমার বংশের একজন।
শ্বশুর মশাইয়ের মুখে এমন কথা শুনে হাউন কি বলবে কিছুই বুঝতে পারে না। তখন তার শ্বশুর মশাই চেয়ার থেকে উঠে তার হাতে এক গোছা চাবি ধরিয়ে দেয়।
এই যে নাও, এটা আমার গোডাউনের চাবি। আজ থেকে আমার বাজারের ব্যবসাটা তুমি সামলাবে।
এরপর থেকে হাউন বাজারে ব্যবসা সামলাতে লাগে আর দেখতে দেখতে সে ব্যবসা অনেক উন্নতি করে ফেলে। এরপর সে সুখে শান্তিতে সংসার করতে থাকে।